নমস্কার বন্ধুরা, Tasty Kitchen চ্যানেলে আজকে 5 মিনিটে প্রেসার কুকারে একটা আলু চচ্চড়ির রেসিপি নিয়ে চলে এসেছি। প্রথমেই প্রেসার কুকারটা খুব গরম করে নিয়ে তাতে তেল দিয়ে 1/3 চামচ কালা জিরে দিয়ে দেব। এরপর অল্প হলুদ দিয়ে একটা কাঁচা লঙ্কা আর আলুগুলো তুলে দেব। একেবারে হাতে সময় না থাকলে ঝটপট এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। এরপর অর্ধেক টমেটো কুচি দিয়ে 1 চামচ আদা বাটা দিয়ে দেব। সব কিছুকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে হাফ চামচ নুন দিয়ে দেব। নুনটা ভালো করে মিশিয়ে নিয়ে পরিমাপ মতো গরম জল দিয়ে দেব। ব্যাস, এইবারে প্রেসার কুকারের ঢাকা বন্ধ করে দুটো সিটি মারলেই একদম তরকারিটা রেডি হয়ে যাবে। দেখো বন্ধুরা, এই সময় তরকারির মধ্যে অল্প পরিমাপে জল থাকে। কেউ যদি জল জল খেতে পছন্দ করো তো এরকম ঝোলের মতো রাখবে, আর যদি মনে হয় একটু ঝোলটাকে মেরে নেওয়ার দরকার তাহলে গোটা 4-5 আলুকে একটু ঘেঁটে দিয়ে একটু ফুটিয়ে নিলেই হবে। সব শেষে 1 চামচ ভাজা জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নিলেই ব্যাস, তৈরি হয়ে গেল আলু চচ্চড়ি। সকালে বাচ্চাদের রেডি করে স্কুলে পাঠাতে মাদের পুরো মাথা খারাপ হয়ে যায়। এই রকম সময় চটজলদি এই তরকারিটা বানিয়ে নিলেই অনেকটা সময় বাঁচিয়ে নেওয়া যায়, খেতেও খুব সুস্বাদু হয়, আর টিফিন বক্সটা পুরো ফাঁকা করেই বাড়িতে চলে আসে। তোমরা মনে করলে এখানে 1 চামচ চিনিও অ্যাড করতে পারো, তাতে টেস্টটা আরও ভালো হয়। এই রকম ঝটপট সুস্বাদু রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশানটি অন করে রেখো। আমার নতুন ভিডিও সহজেই তোমাদের কাছে তাহলে পৌঁছিয়ে যাবে।